আপনি একটা সেটিং অন করলেই আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। কোন সেটিংটা অন করবেন আপনাদেরকে আজকে আমি দেখাই দিব। আপনার ফেসবুকটা ওপেন করবেন, ওপেন করার পরে আপনার প্রথমবার আপনার ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে যে কোনার মাঝে দেখছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার প্রোফাইলে ঢুকে যাবেন। আপনার যদি প্রোফাইল থাকে প্রোফাইলে ঢুকে যাবেন। যে অনেকে আছে প্রোফাইলে কাজ করে, এই সেটিংটা অন করে না। এই সেটিংটা অন না করলে আপনি কখনোই ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন না। তারপরে এই কোনার দিকে দেখবেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমিও ক্লিক করে দিলাম। এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে একটু টান দিবেন। নিচের দিকে টান দেওয়ার পরে দেখবেন টার্নিং অফ প্রফেশনাল মোড, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনার ফেসবুকটা ফ্রেন্ড হিসেবে, আগে ফ্রেন্ড আছিল, এখন ফ্রেন্ড থেকে ফলোয়ার হয়ে যাবে আপনার আইডির ভিতরে। এখন শো করবে ফলোয়ার। এটা যদি অন করে রাখেন তাহলে আপনার ভিডিও যদি ভাইরাল হয়, এই যে দেখতেছেন টার্নিং অন।